ফেসবুক বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। আসলে আমরা যারা এই যে ফেসবুকে নতুন বন্ধুরা আছি এবং নতুন নতুন যারা মনিটাইজেশন পেয়েছি তাদেরকে কিছু কথা বলার জন্য আজকে একটা সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আসলে শুধু মনিটাইজেশন পেলেই হবে না, মনিটাইজেশন পাওয়ার পাশাপাশি কিছু কাজ আছে, সেই কাজগুলো আমাদের করতে হবে। যে শুধু মনিটাইজেশন পেয়েছি এখান থেকে আর্নিং হবে তা না রে ভাই, আর্নিংটা এত সহজ না। মনিটাইজেশন পেয়েছেন ঠিক আছে, কিন্তু আর্নিংটা করতে হলে খুবই কষ্ট করতে হবে। প্রথমত মনিটাইজেশন ধরে রাখতে হলে অবশ্যই আমাদের লং ভিডিওর প্রয়োজন, রিচ এঙ্গেজমেন্ট ধরে রাখতে হলে। আর আপনার পেজে যত রিচ এঙ্গেজমেন্ট থাকবে তত আপনার ভিডিওতে ভিউজের পরিমাণটা বেড়ে যাবে। আর এঙ্গেজমেন্ট ধরে রাখতে হইলে আপনার অবশ্যই একটু লং ভিডিওর প্রয়োজন, কারণ লং ভিডিওতে আমাদের একটু এঙ্গেজমেন্টটা বেড়ে যায়। তো যেমন নিম্নে 3 মিনিটের উপরে আপনার একটা লং ভিডিও দিতে হবে। প্রতিনিয়ত একটা দিলেও ভালো হয়, সপ্তাহে 2-3টা লং ভিডিও দিবেন, তাহলে আপনার এঙ্গেজমেন্টগুলো ধরে রাখবে। আর রিলস থেকেও এঙ্গেজমেন্ট আসে, বাট সেক্ষেত্রে আপনার লং ভিডিও থেকে এঙ্গেজমেন্টগুলো বেশি আসে। আর যেহেতু আমাদের মনিটাইজেশন পেয়েছি, অবশ্যই আমাদের 3 মিনিটের একটা ভিডিওর প্রয়োজন। ভালো স্কিপ দিয়ে 3 মিনিটের একটা ব্লগ ভিডিও করেন, যেটাই করেন না কেন 3 মিনিটের একটা ভিডিওর প্রয়োজন। তারপরে আপনার ফেসবুকের ক্যাটাগরি হিসেবে আপনার কাজ করতে হবে। ফেসবুক থেকে যে আমাদের উইকলি চ্যালেঞ্জটি দেয় সেই চ্যালেঞ্জটি পূরণ করতে হবে। আপনার উইকলি চ্যালেঞ্জটি উইকলির ভিতরে সপ্তাহের ভেতর পূরণ করতে হবে। উইকলি বেসটা আপনাকে ধরে রাখতে হবে, রাইজিং ক্রিয়েটার বেসটা আপনাকে ধরে রাখতে হবে। তাহলে দেখবেন ফেসবুক থেকেই আপনাকে সফলতার স্বর্ণ শিখরে এগিয়ে নিয়ে যাবে। তো আপনি শুধু টাইম মতন ভিডিও পোস্ট করবেন, টাইম মতন কাজ করবেন, টাইম অনুযায়ী ভিডিও পোস্ট, আপনি প্রতিদিন যেভাবে ভিডিও পোস্ট করেন সেভাবে করবেন। যে এক এক দিন এক এক রকম ভিডিও পোস্ট করলে হবে না, যে আপনি আজকে 2টা ভিডিও বা 2টা রিলস পোস্ট করছেন, কালকে গিয়ে একটা করছেন, বা আজকে দিনের ভিতর আপনি 3-4টা পোস্ট করছেন, কালকে গিয়ে 2টা পোস্ট করছেন। এভাবে আজকে যদি আপনি 4টা পোস্ট করেন সকাল বিকাল দুপুর রাতে, তো কালকে গিয়ে সেই 4টা পোস্ট করতে হবে। প্রতিনিয়ত এই একই ক্যাটাগরিতে কাজ করবেন, দেখবেন তাহলে আপনি সামনের দিকে দ্রুত এগোতে পারবেন। ফেসবুকই আপনাকে সামনে নিয়ে যাবে। আর ভিডিও ভাইরাল করার দায়িত্ব হচ্ছে ফেসবুকের, আপনার না। আপনার শুধু কাজ আপনি সুন্দর সুন্দর রিয়েল ভয়েসে কন্টেন্টগুলো তৈরি করবেন এবং পোস্ট করতে থাকবেন টাইম অনুযায়ী, প্রতিদিনের একই টাইমে ভিডিওগুলো পোস্ট করতে থাকবেন। আপনার দায়িত্ব শুধু আপনি সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করেন এবং অরিজিনাল ভিডিও, কোনো কপি ভিডিও না বা কোনো এডিট, যাই হোক রিয়েল ভয়েসের ভিডিওগুলো কিন্তু এঙ্গেজমেন্ট দ্রুত বেড়ে যায়। আর ফেসবুকের দায়িত্ব আপনাকে ভাইরাল করার, কখন কোন ভিডিওটা আপনার ভাইরাল হয়ে যাবে আপনি নিজেও জানেন না। তবে একটা অনুরোধ যে আপনারা রিয়েল ভয়েস দিয়ে ভিডিও করেন, সুন্দর সুন্দর ভিডিও করে পোস্ট করতে থাকেন। অনেকে অধৈর্য হয়ে যান যে ভিডিওতে ভিউজ নাই, লাইক নাই, কমেন্ট নাই। ভাইয়া একদিন না একদিন আপনাদের হবে, আমাদেরও প্রথম দিকে এভাবে হয়েছে। আর এটা হওয়ার কারণ হচ্ছে আমাদের পেজে রিচ এঙ্গেজমেন্ট কম থাকে, এর জন্য আমাদের রিচ এঙ্গেজমেন্টগুলো ধরে রাখতে হবে। প্রথমত আমরাও বুঝি নাই, আমাদের রিচ এঙ্গেজমেন্ট প্রচুর কমে গিয়েছিল। তারপরে আবার ইদানিং আমার এঙ্গেজমেন্টগুলো গ্রিন হয়েছে, মাঝে লাল হয়ে গেছিলো, এর আগে অনেক ছিল। প্রথম অবস্থায় যখন আপনার রিচ এঙ্গেজটা বেড়ে যায় তখন ওটাকে ধরতে পারলে আপনি সফলতার স্বর্ণশিখরে এগোতে পারবেন। আর একবার যদি আপনার ডাউন হয়ে যায় তখন আপনার উঠতে একটু কষ্ট হবে। যেমন আমার প্রথম দিকে অনেক ছিল, পরে ডাউন হয়ে যাওয়ার পরে আমার এই যে এখন গ্রিন হইতে অনেক কষ্ট হয়েছে, বাট আমি বুঝি নাই বিদায় আমার সব কিছু লাল হয়ে গেছিলো ড্যাশবোর্ডগুলা, রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার, আর্নিং সব কিছুই। তো আস্তে আস্তে সব কিছুই গ্রিন করার চেষ্টা করতেছি, গ্রিন হয়েছে, কিন্তু রিচ এঙ্গেজমেন্ট অল্প থাকার কারণে ভিউজের পরিমাণটা অল্প। আপনারা অনেকেই জিজ্ঞাসা করতে পারেন যে আপু তাহলে আপনার ভিউজটা কম কেন? এই কারণেই কম, আমার রিচ এঙ্গেজমেন্ট কম বিধায় আমার ভিউজের পরিমাণটা কম। কিন্তু আমার গ্রিন আছে বিধায় আমার ভিডিওগুলো নন ফলোয়ারের কাছে যায় বেশি এবং সেই হারে কিছুটা ভিউজ হচ্ছে। আশা করি আপনারা যদি পাশে থাকেন আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর যেহেতু আমি একটু অসুস্থর জন্য কথা বলতে খুবই কষ্ট হচ্ছিল, তারপরও আপনাদের সঙ্গে অনেক কথা শেয়ার করলাম। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।